নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা আম দিয়ে মুড়ি খাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সকালবেলার খাওয়া দাওয়া শেষ, মেয়ে জামাই দুজনে অফিসে চলে গেছে। তো এখন আমরা দুই বেআইনে ঘরের কাজ করব। আমার বেআইন ফাটা খুন্ডি করছেন, অনেকে ফাটা খুঁটানিও বলে। তো এরকম করে ফাটা একটু খুঁটিয়ে দিলে ওই পাথরের ধার বেড়ে যায়, তখন ওই বাটতে সুবিধা হয়। এমনিই প্রচুর ধার, তারপরেও উনি এরকম করে দিচ্ছেন। বেআইন আমাকে রান্না বান্নার সব কেটে কুটে রেডি করে দিয়েছেন। এখন আমি রান্না বসিয়ে দিলাম। সরিষার তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া ভাজা করব। হলুদ লবণ দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখব। ঢাকা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। মিষ্টি কুমড়ো ভাজা হয়ে আসছে, তো নামানোর আগে দুটা কাঁচামরিচ কুচি করে দিয়ে নামিয়ে নিলাম। জিরা ফোড়ন দিলাম, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে আলু করলা ঢেলে দিলাম। করলা ভাজা করব। এদিকে পেঁপে সিদ্ধ বসাবো, পেঁপের শুক্তো করব। পেঁপেটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম সিদ্ধ। তো এখন এক মুঠো ভাজা শিমের বিচি দিলাম। জল একটু বেশি হবে মনে হচ্ছে, কিছু জল কেটে ফেলে দিয়েছি। এখন লবণ আর হলুদ দিলাম এক চামচ। এই তরকারিটা আমি কোনোদিন রান্না করি নাই, আমার বেআইন বলছেন এভাবে রান্না করলে অনেক স্বাদ, তো আজকে রান্না করে দেখি। এদিকে করলা ভাজা হয়ে আসছে, মাঝখানে ঢাকা উঠিয়ে উঠিয়ে নেড়ে দিয়েছিলাম।
তিন চারটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। শুক্তোর জন্য নারিকেল বেটে নেব। পেঁপেটা সিদ্ধ হচ্ছে, পাটা খুবই ধার হয়ে গেছে। ছোট ছোট ইলিশের বাচ্চা, এগুলি ভাজা করব। নারিকেল বাটা হয়ে গেছে। সিদ্ধ পেঁপের সাথে নারিকেল বাটা মিশিয়ে দিলাম। পেঁপে সিদ্ধ হয়ে গেছে। ফোড়ন দেওয়ার আগে অল্প একটু সরিষা, সামান্য একটু লবণ, একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিচ্ছি। লবণ কাঁচামরিচ দিয়ে সরিষাটা বেটে নিচ্ছি, তেতো ভাবটা যেন না থাকে। অল্প করে সরিষার তেল দিলাম, সরিষা ফোড়নে দিলাম। একটু হাতা দিয়ে এরকম করে নেড়ে দিলে সরিষাটা আর ছিটকে পড়ে যায় না। ফোড়ন রেডি হয়ে গেছে। এখন শুক্তোর তরকারি দিয়ে দিলাম। দুই একটা সিমের বিচি দিয়েছি, এগুলি শক্ত থাকলেও সমস্যা নাই, খেতে ভালো লাগবে। শুক্তো নামানোর দুই মিনিট আগে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা দিয়ে নেড়ে চেড়ে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। আমার বেআইন যেভাবে বলেছেন ঠিক ওভাবে রান্না করছি, দেখি কেমন লাগে। এভাবে কোনোদিন আমি পেঁপে দিয়ে শুক্তো রান্না করিনি। শিমের বিচি হালকা সিদ্ধ হয়েছে, এটাই ভালো লাগবে। ইলিশ মাছের বাচ্চা এগুলি তো হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। রান্না করব না, ভাজাই খাবো। উল্টে পাল্টে সুন্দর করে মচমচে করে ভেজে নেব।
মচমচে করে উল্টে পাল্টে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কয়েকটা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। লতি রান্না করব। লতি কাঁঠালের বিচি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এই ফাঁকে আমি লতির তরকারিটা রেডি করে নিচ্ছি। লতির উপরে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, দুই চামচ গুঁড়ো মরিচ, হাফ চামচ হলুদ দিলাম। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। লতির তরকারি বসাবো। সরিষার তেলে জিরা ফোড়ন দিয়েছি, এক মুঠো পেঁয়াজ কুচানো দিয়েছি, আরও কিছুটা পেঁয়াজ লতির সাথে মেখে নিচ্ছি। এখন হাত দিয়ে সব ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব। এদিকে ফোড়নটাও রেডি হয়ে গেছে। মাখানো লতিটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে দেব। চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব, যেন কষানোতে লতি আর কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে যায়, পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখব। আমার নাতি কি করছে দেখুন, ও আমাকে বলছে দিদা দেখুন দেখুন,
ঝুলির ভিতর কি? তুমি তো কাবলিওয়ালা।
সবই সবই তোলে, সব সবই সব দেয়।
হ্যাঁ হ্যাঁ,
সারা ঘরে কত যে দুষ্টামি, কত যে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি,
ও কাবলিওয়ালা, তোমার ঝুলির ভেতর কি কি এখানে? জামা কাপড়।
নিজের সব জামা কাপড় এখানে ঢুকিয়েছে।
দেখি দেখি, বাহ বাবা রে, তোমার সব জামা কাপড় এখানে। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
দিন দিনবার ছবি ছবি তুলতে।
ছোট বাচ্চারা মনে হয় এরকমই করে।
হুম, পুরা ঘর উলট পালট হয়ে গেছে।
সোফার উপরে একটা ফোমও রাখে না, সব সময় ওই ফোম দিয়ে গাড়ি বানাবে, কত কিছু করবে, ঘর বানাবে।
ও মা মা ও মা মা মা,
ওর দাদুকে বলবে ঘর বানিয়ে দিন।
এই এই এই।
ফোম দিয়ে ঘর বানালে ওই ঘরের ভিতরে ঢুকে বসে থাকে। চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে লতিটা কষাতে বসিয়ে দিয়েছিলাম। লতিটা কত সুন্দর নরম করম হয়ে যাচ্ছে দেখুন। লতির সাথে কিছুটা কাঁচা পেঁয়াজও মাখিয়ে দিয়েছিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেব।
এবার সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিলাম,
এগুলাতে গোটা গোটা বেশি আছে। এগুলো একটু একটা বাটিতে মাখিয়ে
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। লতি রান্না হতে থাক, এদিকে আমি কাউগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার নাতি এসে বলছে, দিদা আমি এগুলো খাবো, এগুলো খাবো। ওকে বলছি এগুলো কি? বলছে জানি না, এগুলো খাবো। তো আমি এখন কাউগুলো ওকে মাখিয়ে দিচ্ছি শুধু লবণ দিয়ে। তো আমরাও একটা দুইটা খেয়ে নেব এখান থেকে। লতি রান্না হয়ে গেছে, পাঁচ তরকারি রান্না করলাম, ভাতও রান্না হয়ে গেছে। সব গুছিয়ে নিয়ে রান্নাঘরটা মুছে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরের কিছু কাজ করব, তারপরে স্নান করে আমাদের খাওয়া দাওয়া হবে। আমার নাতি অর্জন স্নান করবে, ওর মা আসছে কলেজ থেকে, তো ও স্নান করবে, বলছে একা একা করব। নাতিটার এসব দুষ্টুমি দেখতে আমার কাছে কি যে ভালো লাগছে, মনে হয় সারাদিন ওর দুষ্টামি দেখি। রুমা এবং ওর শাশুড়ির খাওয়া হয়ে গেছে, তো ওদের ক্ষুধা লেগেছে, আমি বলেছি আপনারা খেয়ে নিন। তো আমি স্নান করতে ঢুকেছি, ওদের খাওয়া দাওয়া শেষ। তো আমার বেয়াই আর আমি রয়েছি খাওয়ার বাকি। এদিকে বিদ্যুৎও নাই, অনেকক্ষণ যাবৎ বিদ্যুৎ নাই। ওদিকে ডাইনিং টেবিলে বসা যাচ্ছে না, খুব গরম। তো এদিকে একটু আলো আছে, আর এই রুমটাতে একটু ঠান্ডাও আছে, তিনতলা, তো জানালা দিয়ে বাতাস আসা যাওয়া করে, এদি এই রুমটা একটু ঠান্ডা আছে। আমার বেয়াই আর আমার জন্য ভাত বেড়ে নিয়ে বসে গেছি এখানে। বেআইন বলছেন আপনারা খেতে থাকুন, আমি ভাত তরকারি যা যা লাগে সব এনে দেব। তো আমি বলছি আপনিও তাহলে এখানে বসুন। উনি চেয়ারটা টেনে বসলেন। আমাদের আঞ্চলিক ভাষায় কথোপকথন শুনুন।
আমরা রাম উত্তম বাইরেছি আর বাজার।
কিছু তরকারি আনি না, এনে দেখে নজর করে দে কচু টান কচু, এ দেশে কয় মান কচু, আর এদিকে কয় মান কচু, আঙ্গ কয় টান কচু।
আমরা মান কচু আনে রাখন টান কচু।
ও মানে এটা মনে করেন উপরের জায়গাটা।
আর এক আর এক কেউ কেউ আবার ফ্যান কচু কয়। আরে ভিডিওতে ভিডিও দেখি একজনে কইছে, কয় আমরা বলি ফ্যান কচু, দেখছেন নি?
তো এই হ্যাঁ মা কচু তো কয় আয়, তো কাম নাই আইলেন তো গেছি অন কচু আমরা দশ কেজি নিচে তো না কেন প্রায় হইব অন এতে কয় হলে কয় চারশো টাকা, হ্যাঁ বলে তিনশো টাকা, আর এমনি নিলে কইছে কেজি হিসাবে নিলে চল্লিশ টাকা। তো আমার রুমা কইছে তিরিশ টাকা, কয় না, কয় আপনি এক কাজ করেন সাড়ে তিনশো টাকা দিই, আয়া তিনশো সাড়ে তিনশো টাকা তিনশো টাকা দিয়ে গোটা কচু, কয় না আমি তিনশো টাকা দিতাম না, কত টাকা আমি এত কচু নিয়ে কিনতাম, তারপর দুশো টাকা হইলে দেন।
হুম হুম দিয়ে গেছে।
তার কয় না গো আনে বিশ টাকা আয় রোমারে তো আনে দাদারাও দূরে দিছে, তোমরা নিরামিষ করছে কেন, এ না জানি অন্য কি মাছ দিছে, আমরা এই চার দিন মা গো এত আগে পরের দিনে তারপরে বাড়িতে নিছি, বুলুদি করে কইছি, বুলুদি কইছে না রে আঙ্গুই কচু আছে, বাড়িত নি কাকিমা করে দিছি,
ওরে মিয়া যা নেমে ভিডিও করবে তো
আমরা খাইছি। তারপরে পুন্নায় ব্লান্ডার করি বক্সে বক্সে রাখি দিছি, এখানে এন ব্লান্ডার পরে আই হরর বার আইতে আমরা এখানে খাইছি। আর
ভাইয়ে।
তো আমরা একদিন চাকা করে খাইছি, একদিন ব্লান্ডার করছি। আর
আমার বেআইন দশ কেজি ওজনের একটা মানকচু কিনেছিলেন, ওই গল্পটাই করছেন আমার কাছে। আর বেআই মশাই নাতিকে ডাক দিচ্ছেন, ও শুনছে না, ও ওদিকে উকি দিয়ে দিয়ে দেখছে আমাদেরকে।
খায় খায় না খায় অন্য কোথাও সব দিতে জানে না
না, বাংলা কচু ডুগা খায় না তো এক বছর।
এনে, কিন্তু অন ও আঙ্গ দেশে বলে কইছে টান কচুর টোকো খাইতে, টান কচু খাইতে না, তখন আঙ্গ গিয়ে কথা আর মাস একটান রইছে, হ্যাঁ আঙ্গ তো নিচে কথা দেখো ফ্রিজে নিয়ে হালাইতেছে, কথা আর এক মাসের লেখাইতাম না, একজনে এক মন্তব্য করব।
হুম
তো ইয়া কয় দিদি এত ভালো খাইছি।
শশার মতন না লাগে।
হ্যাঁ আঙ্গ তো এটা আমরা এই শুক্তানি এটা তো আঙ্গ তো মৎস্য ভোগ হয়, ঠাকুরের ভোগ হয় না, শুক যদি লাউ সিজন থাকলে তো মনে করেন চার পাঁচশো মানুষের কি সম্ভব হয়নি এত কিছু গরম।
হুম হুম
তো যদি লাউ হয় দুগা তিন লাউ ভোগের করে, ভোগেরটা চলে ব্রাহ্মণ।
হুম আর লাগতো না দিদি।
দিদি কাগজই কাটতাম নি।
হুম, আয় খাইতাম নো, কাগজি অ্যালার্জির অ্যালার্জির সমস্যা করে। পেঁপের শুক্তা এটা ফাইন হয়েছে।
কেন রান্না না না খাইছি, আমরা খাইছি।
আপনার কাছে কিরকম লাগছে? রাঁধছি তো আমি না, এরকম করে রান্ধুম আমি।
দিদি যদি মনে করেন আপনার নারিকেল না থাকলো কেন
হুম, হ্যাঁ, ওই জোল আর দিন না, আর দিন না, জোল দিন না, তরকারি দিলে দিন। ওইসে ওইসে আর লাগতো না, ওইসে দিদি আর লাগতো না।
কে ইয়া ইয়া খান তোমার
কি দেন দাদারে দেন, দাদা খাইব কি দিয়ে আর আরে
না না হেতেরে লাই কোনো হেতেরে যেদিন মাংস হইব কেন সেদিন এই জন্য আর কিচ্ছু খায় না।
সরিষা নারিকেল বাটা দিয়ে পেঁপের শুক্তোটাও ভালো হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে লতিটাও দারুণ হয়েছে। আমার বেয়াই মশাই বলছেন ভালো হয়েছে, আর বেআইনও বলেছেন। বেয়াই মশাই ডেকে বেআইনকে বলেছেন দিদিকে আম দাও, দুধ দিয়ে ভাত দিয়ে খাক।
হুম।
রয়েছে রয়েছে
আমি বলছি আপনি খাবেন না? বলছে না দিদি আমি খাবো না, আমি দুধ খেতে পারি না অ্যালার্জির জন্য।
আর
খাই ফেললে না ও বলছে যে দূরে দূরে তাড়াতাড়ি যাও
মাখানো দিন
না আজ আমি দুধ যাও দিছি ভিজাই না
না আবার
হুম এই তো অনাবার আবার
কি
এরে আমি এখন তেরিয়া এই যে নিয়ে দিব গেছিলাম তেরিয়া মানে এক কিনে দি আছে, এক কিনে দি শক্ত দিদি অক্ষ দুটো বাতান তেমনি।
এরিয়া কি? ও আচ্ছা আচ্ছা। না না, বাতান ভাত লাগতো না, ভাত রাখি দিছি দিদি, লাগতো না।
হ্যাঁ
আর এখন খাইলাম তরকারি দিয়ে। আমাদের ডাক্তার গাছ আমার ছোটো করে ওই তার নাম আছে নীরা ডাক্তার, কিন্তু এমনি একটু ইয়া ছিল আর কি, মাথাতে একটু
হুম হুম
কি আছিল রক্তের কথা
সিরিয়াস রোগ বলতো
নিঃসন্তান আছিল।
কোনো সন্তান এতে কইতো আমরা যেটা কইতাম সঙ্গে আমাদের হয়েছে না,
হুম ছিলাম।
আপনাদের বয়স কত চলে অনেক
আর এখন হচ্ছে পঞ্চান্ন না ছাপ্পান্ন চলে মনে হয়। আর তো সাতষট্টিতে জন্ম, সাতষট্টির শেষের দিকে, নভেম্বরে।
যাচ্ছি অনেক মানুষের কেন আঙ্গুর কাকিমা হয়েছে সকালে খাইব হেতেরে বেশি
হুম
তুমি সকালে খাইবা,
দুপুরে খাইব সকালে তোর কম রাত্রে তো খায় ওষুধ খানার লাগে অল্প দুটো।
এই তুমি এখন একটু হাঁটা চাটা করবা, স্কুলে যাইবা, দৌড়াদৌড়ি করবা, এই করবা, হ্যাঁ এত তোমার শক্তি।
হুম
স্কুল দেন আয় আবার নিয়ম মাফিক তার অর্ধেক খাইবা। আর রাত্রে
কথায় আছে না, সকালে খাও রাজার মতো, দুপুরে হলো গরিবের মতো, রাত্রে খাবে ফকিরের মতো।
হুম
ফকির ফকিরের মতো।
এটা একটা বাক্য আছে।
হুম এই এরকম করতো। আপনারা কি খান?
দাদারে নে আমি গিয়ে দিবার দেন।
হুম।
আর খাইছে, আর খেতে খাইছে। কয় অল্প দিতেও সামনে।
বিকালের খাবারের জন্য রুমা ভিজানো ছোলা বুট রান্না করেছে, মুড়ি দিয়ে খাবো আর আম খাবো। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আর আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আপনারা আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আমি আপনাদের সবার কমেন্টস দেখেছি মনোযোগ দিয়ে এবং রিপ্লাইও দিয়েছি। আজ আপনাদের নামগুলি লিখতে পারি নাই, তাই আগামীকাল আপনাদের নামগুলি বলবো। আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্টস করে প্রতিদিন আমাকে উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। সন্ধ্যা পার হয়ে গেছে, আমরা দুই বিয়ানে বসে বসে টিভি দেখতে দেখতে আম খাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।